আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, আজকে ড্রয়িং প্লাস ডাইনিং রুমের দুটো ওয়ালের দুটো থ্রিডি ডিজাইন কমপ্লিট করব। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতে করে নিত্য নতুন দৈনিক ভিডিওগুলো আপনার মোবাইলে সবার আগে পেয়ে যাবেন। সম্পর্কে নিত্য নতুন ভিডিওগুলো আপলোড দেওয়া হয়। যারা পেইন্ট সম্পর্কে জানেন না, আমাদের ভিডিওগুলো দেখলে পেইন্ট কত প্রকার এবং কাজ কত প্রকার বিস্তারিত ডিটেলস সব কিছুই আপনি সহজেই জানতে পারবেন। দর্শক শ্রোতা, এই কাজগুলো করছি গাজীপুর কালীগঞ্জে প্রবাসী শফিক ভাইয়ের বাড়িতে। প্রবাসী শফিক ভাই ইউটিউবে আমাদের ভিডিওগুলো দেখে উনি যুক্ত হয়েছিলেন আমাদের ইমো নাম্বারে। ইমোতে যুক্ত হয়ে উনি মেসেজ দিয়েছিলেন ওনার বাড়ির সামনের একটা ছবি এবং বাড়ির ছাদের স্কোয়ার ফুট কত মেসেজ দিয়েছিলেন। তারপর ওনার সাথে আমরাই কন্ট্রাক্ট করি, বিস্তারিত আলোচনা করেছি। উনি বলেছিলেন স্পেশাল ফিনিশিং দিয়ে বাড়ির ভিতরের রঙের কাজ কমপ্লিট করা হবে এবং ড্রয়িং প্লাস ডাইনিং রুমের মধ্যে দুটো ওয়ালের দুটো থ্রিডি ডিজাইন হবে আর একটা বেডরুমেও থ্রিডি হবে। আর জিপসাম করা ছিল এই বাড়ির ভিতরে, জিপসামগুলো কালারিং করতে হবে। ঠিক তাই ওনার কথা অনুযায়ী পাঁচজনের টিম পাঠিয়ে কাজগুলো এখন কমপ্লিট করছি। আপনারা হয়তো বা অনেকেই জানেন সারা বাংলাদেশেই আমাদের কাজ একশত পনেরো জন মিস্ত্রি দিয়ে আমাদের পুরো গ্রুপটা তৈরি। বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলেই আমরা কাজগুলো করে থাকি। আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখে তারপর আপনি আমাদেরকে মেসেজ দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আমাদের সর্বনিম্ন কাজ একটা একতলা বাড়ির ভিতরে বাহিরে রঙের কাজ কমপ্লিট করা, তারপর যার যার পছন্দ অনুযায়ী থ্রিডি ডিজাইনগুলো কমপ্লিট করে দেওয়া। হয়তোবা অনেকেই আছেন যে ডিজাইন করতে চান না, সেই ক্ষেত্রে প্লেন কাজও করতে পারেন। তবে অনেকেই মনে করেন শুধুমাত্র ডিজাইনের কাজগুলোই আমরা করি, বিষয়টা এরকম নয়। পুরো রঙের কাজ কমপ্লিট করার পর যার যার পছন্দ অনুযায়ী ডিজাইনগুলো করি। অসংখ্য অগণিত ডিজাইনের ক্যাটালগ আমাদের রয়েছে, যে সকল ক্যাটালগগুলো আমরা নিজেরাই তৈরি করি। আপনি চাইলে পেন্টিং যে কোনো ধরনের ডিজাইন দিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী, ডিজাইনগুলো আমরা করে দিব। আবার আমাদের ডিজাইন থেকেও পছন্দ করতে পারেন। দর্শক শ্রোতা, অনেকেই আছেন আমাদের মাধ্যমে আপনার বাড়ি আকর্ষণীয় নিত্য নতুন থ্রিডি ডিজাইন করে কমপ্লিট করতে চান, স্পেশাল ফিনিশিং দিয়ে বাড়ির রং করতে চান, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে অ্যাড হবেন। অ্যাড হয়ে মেসেজ দিন আপনার বাড়ির সামনের একটা ছবি এবং বাড়ির ছাদের স্কোয়ার ফুট কত, এতে করে বুঝতে পারবো আপনার বাড়িটা কতটুকু বড়। কারণ প্রতি মাসেই আমরা আট দশটা বাড়ি কমপ্লিট করি, এগুলো আমাদের মুখস্থ। বাড়ির ছাদের স্কোয়ার ফুট যদি আপনি মেসেজ দেন আপনার বাড়ি কতটুকু বড় খুব সহজেই বুঝতে পারবো। তারপর আপনার সাথে আমরাই কন্ট্রাক্ট করে বিস্তারিত আলোচনা করব। কনফার্ম হলে আমরাই পাঁচজনের টিম পাঠিয়ে দিব আপনার বাড়িতে। এক চান্সে আপনার পুরো বাড়ির রঙের কাজ কমপ্লিট করে দেওয়া হবে। আর ঠিক এভাবেই আমরা প্রতিটা জেলায় কাজগুলো করে থাকি। আপনার বাড়ি কত স্কোয়ার ফুট, কত টাকা খরচ হবে থ্রিডি ডিজাইন করলে রং সহ, এই নিয়ে আমাদের অনেকগুলো ভিডিও আপলোড দেওয়া আছে। হয়তোবা আপনার বাড়ির ছাদের স্কোয়ার ফুট ভিন্ন হতে পারে, অনেক বাড়ির ভিডিও আপলোড দেওয়া আছে। আপনার বাড়িটা কত স্কোয়ার ফুট সেই অনুযায়ী আমাদের ভিডিওগুলো দেখতে পারেন, দেখে আপনিও আইডিয়া নিতে পারেন। দর্শক শ্রোতা, কিছুক্ষণের মধ্যেই আমরা এই ডিজাইনগুলো কমপ্লিট করব, আর কমপ্লিট করেই পুরোটা রুম আপনাদের সামনে তুলে ধরব। আর আপনার মূল্যবান মতামত ইনবক্সে কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। দর্শক শ্রোতা, আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে না থাকলে ফলো করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক শ্রোতা, আপনার বাড়ি প্লাস্টার কমপ্লিট হওয়ার পর অবশ্যই আপনি যদি টাইলস করেন সেই ক্ষেত্রে টাইলসের কাজ করে নেবেন রঙের আগেই। তারপর আপনি পুরোপুরি প্রস্তুতি নিয়ে আপনি আমাদেরকে নক দিবেন। দেখুন, ডাইনিং রুমের ডিজাইনটা ইনশাল্লাহ কমপ্লিট। এখন আমি আপনাদেরকে ড্রয়িং প্লাস ডাইনিং রুমটা যেহেতু একসাথে পুরোটাই আপনাদেরকে দেখাবো। দেখুন, সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য করেছি আর জিপসামের যে ডিজাইনগুলো রয়েছে সেগুলোকে মেটালিক করেছি। ডাইনিং রুমে দেখুন দুপাশের দুটো ওয়ালে থ্রিডি এই ডিজাইনটা কমপ্লিট করেছি। আর কাজের ফিনিশিংটা দেখুন, ওয়ালগুলো শাইনিং দিচ্ছে। এই কালার কোড নাম্বারটা আপনারা নিতে পারেন, স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ওয়ালের মধ্যে যে গোলাপি কালারটা করা আছে। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।